হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যান্ড্রয়েড আর্ন অ্যান্ড লার্নের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি শাওন আপনাদের সাথে আছি। তো আর্ন স্টেশন সম্বন্ধে আজকে কিছু বলবো এবং পেমেন্ট প্রুফ পেমেন্টের সম্বন্ধে কিছু বলবো, যা আমি অনেক এই কয়দিন ভোরে ফোনে কথা বলে ওদের সাথে, তো অনেকে মেসেজে কথা বলে তারপরে অনেক নিউজ নিয়ে তো এই নিউজটা জানতে পারছি। তো এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে। তো ওদের সাথে একটু আগে কথা হয়েছে, তো এই কয়দিন কালকে কথা হয়েছিল না, তো আজকে একদম মানে এ টু জেড কথা বললাম। তো কিভাবে প্রবলেমগুলো হয়েছিল কালকে, তো একটা প্রবলেম হয়েছিল অনেকের আপনার আইডিগুলো আর কি দেখাচ্ছিল যে সাসপেন্ড, সেক্ষেত্রে সাসপেন্ড কিন্তু হয়েছিল না, ওদের হচ্ছে হোস্টিংয়ে কাজ করতেছিল, এর জন্য হোস্টিংটা বাড়াইছে, ঠিক আছে। তো পর্যাপ্ত পরিমাণে ছিল না, লোকজন অনেক হয়ে গেছিলো, এর জন্য তারা হোস্টিংটা বাড়ায় অনেক করছে, ঠিক আছে। এক্ষেত্রে এখন হোস্টিংটা বৃদ্ধি করছেন, তো এখন দেখেন সবার আইডি ঠিক হয়েছে। তো আরেকটা কথা, তো যেটা আর কি মূল আমি বলতে চাচ্ছি, তো ওদের সাথে আমি একটু আগে কথা হয়েছে, তো ওদের সাথে ওদের হচ্ছে মূল অফিসটা ঢাকাতে না, ওদের আর কি একজন কাজ করে কর্মকর্তা, যে ওদের সাথে ভালো পরিচয়, তো তারা বাসা ঢাকাতে। এবং এই যে যেই আর্ন স্টেশন সেটা হচ্ছে ইউএসএ থেকে এটা পরিচালনা করতেছে, মানে ইউএসএ মূলত এটা হলো ইউএসএ থেকে আসে আইসে। তো এটা কিন্তু পাঁচ ছয় মাস যাবৎ তারা মানে আইডিটা মানে আর্ন স্টেশন এটা মানে চালাচ্ছে ওইখান থেকে, মানে লাঞ্চ করছে চার পাঁচ মাস হয়েছে। তো এখনও তারা পেমেন্ট দিচ্ছে। তো পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম নাই, কারণ তারা ইউএসএ থেকে তারা বলছে তারা হচ্ছে কি ইউটিউবে র্যাঙ্ক করতে চায়, মানে ইউটিউবে যে ভিডিওগুলো আছে না বিশটা, তারা হচ্ছে এই বিশটা ভিডিও সবাইকে দিয়ে র্যাঙ্ক করতে চায়। র্যাঙ্ক করার মাধ্যমে তারা যেই ইউটিউব থেকে প্রফিটটা পায় সেটা তাদের লাভ। আর এটা হচ্ছে তারা বলছে যে এটা আপনার থাকবে, বলছে যে ইউটিউব যতদিন থাকবে তারা ততদিন থাকবে, কারণ তাদের ওই যে ভিডিওগুলো র্যাঙ্ক করতে হবে, এর জন্য তারা আর কি এটা বলছে, ঠিক আছে। তো আমি তো আমার আইডি কিন্তু সাসপেন্ড হয়েছিল, তো এখন ঠিক হয়ে গেছে দেখেন সবারই। তো তারাও কি বলছে, তো কথাগুলো শোনেন। তো প্রথম কথা বলছে, আমি বলছি তো অনেক কথাবার্তা বললে যে টাইনে টাইনে যে ভিডিওগুলো দেখি, আমি এর আগে যে ভিডিওটা দিছিলাম, তো টাইনে টাইনে কিন্তু ভিডিওটা দেখা যাবে না, ঠিক আছে। তো তারা বলছে যদি টাইনে টাইনে ভিডিওটা দেখি লাইক বা কমেন্ট শেয়ার, তার রুলে কিন্তু আছে, অবশ্যই রুলে দেওয়া আছে দেখবেন। তো তারা বলছে যে টাইনে টাইনে যদি ভিডিও দেখেন সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের পেমেন্ট দিব না, পেমেন্ট যখন ওইটা দিবেন তখন কিন্তু তারা পেমেন্ট দেবে না। তো তারা বলছে যে তিন মিনিট ওই ভিডিওগুলো আছে, যে তিন মিনিটের ভিডিওগুলো তিন মিনিট দেখতে হবে, লাইক কমেন্ট লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, তাছাড়া তারা আর কি পেমেন্ট দেবে না, এটা না করলে কিন্তু হবে না তারা বলছে। তো আমি বলছি আরেকটা দুই নম্বর কোশ্চেন হচ্ছে, তারা বলছে যে আমি বলছি যে পনেরো দিন যে আইডির মেয়াদ থাকে, ঠিক আছে, পনেরো দিনের মধ্যে যে আমাদের বিশ ডলার করা লাগে, তো সকলের কিন্তু বিশ ডলার হয় না।
কারোরই হবে না, মানে কারোরই বলতে যাদের রেফার থাকে তারাই হবে, তার রেফার যারা থাকে না তাদের কিন্তু হবে না। সেক্ষেত্রে তারা যা বলছে আমারে, তো তারা বলছে যে আপনার যারা রেফার করতে হবে, রেফার করলে পরে বিশ পনেরো দিনে বিশ ডলার হবে। যাদের হবে না তারা বলছে যে বিশ ডলার দিয়ে অ্যাক্টিভ করে নিতে তাদের কাছ থেকে বা আমাদের কাছ থেকে। আমরা বললে আমি আপনাদের আইডি অ্যাক্টিভ করে দিব। তো তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, তো আমার বলছে, তো এরকম বলছে। আর হচ্ছে আপনার আইডি যারা আপনার রেফার করবে তাদের তো হয়ে যাবে বিশ ডলার পনেরো দিনে। আর যাদের হবে না তারা বলছে যে আইডি বিশ ডলার দিয়ে অ্যাক্টিভ করতে। আর আরেকটা কথা আমি বলছি যে আইডি বিশ ডলার দিয়ে অ্যাক্টিভ, তো যারা রেফার হবে না তাদেরা কি করবে? তারা কি করবে? তারা যদি এইখানে যে বিশ ডলার দিয়ে করতে হয় সেক্ষেত্রে তো সবাই করবে না। আমি প্রশ্নটা অনেক অনেকক্ষণ ধরে কথা বলছি, তো তারা কি বলছে, আমি তাদের বলছি যে এটা বাড়াই দিতে, কারণ পনেরো দিনে যদি তারা হয়, ঠিক আছে, তো পনেরো দিনে সম্ভব না বিশ ডলার করা। তো আমি বলছি যে এক মাস করার জন্য। তো যদি তারা এক মাসের মধ্যে করে, এক মাস বা পঁচিশ দিন রাখে, তো সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের পসিবল হয়ে যাবে, কারণ বিশ ডলার আমরা করতে পারবো পনেরো বা বিশ থেকে পঁচিশ দিন থেকে তিরিশ দিন, আমি এমন বলছি যে এক মাসের কথা। তো এর মধ্যে হলে আমরা কিন্তু করতে পারবো। তো সেক্ষেত্রে আমি বলছি, তারা বলছে যে আজকালকের মধ্যে আমাদের জানাচ্ছে বা আপনাদের সবাইরে মেসেজ দিয়ে দেবে, তো যদি হয় তো আমি জানাই দিব। আর এরকম হইলে তো ভালো, সবারই হবে। আর আর যারা কাজ করতেছেন তারা এরকম করে কাজ করেন না যে টাইনে টাইনে, তাহলে পরবর্তীতে এখন কষ্ট করবেন, পরবর্তীতে পেমেন্ট না পাইলে পরে কষ্ট পাবেন। সেক্ষেত্রে আমি বলবো করার দরকার নেই আগে, ঠিক আছে। তো আপনারা তো আপাতত ওই ফুল ভিডিওগুলো দেখেন। আর কালকে কাল পরশুর মধ্যে যদি আমি আমার জানাই দেয়, আমি আপনাদের সঠিক নিউজটা জানাই দেবো যে হবে কি না। তো যদি দেয় তারা, তার তাহলে তো দেওয়ার কথা, এখন যদি না দেয় সেক্ষেত্রে আপনারা দেখেন কি করবেন। তাদের নাম্বারও আছে, কিন্তু নাম্বারটা আমি এখানে দিব না পাবলিকে। তো আমার মেসেজ দিলে আমি নাম্বারটা দিব তাদের। তো তাদের সাথে কথা বলতে পারেন আগে না, তো দুই দিন পরে আমার মেসেজ দেন, আমি একদিন পরে আপনার নাম্বারটা দিব। কারণ তারা কালকে আমার বলুক, তারপর যদি তাদের মানে কথাটা একটু অন্যরকম হয় সেক্ষেত্রে আমি আপনাদের নাম্বার দিব, আপনারাই কথা বলবেন তাদের সাথে। তো যারা কাজ করতেছেন তো বলতেছি টাইনে কাজ করেন না, ফুল ভিডিও তিন মিনিট দেখবেন, তিন মিনিট দেখার পরে একটা লাইক কমেন্ট লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। তো তারপরে আপনাদের আইডিতে কোনো প্রবলেম হবে না। তো চ্যানেলের নোটিফিকেশনটা অন রাখবেন আমার চ্যানেলের, যাতে আপনি যখনই যা পান, আমি আমি যখন যা পাই আপনারা তখনই তাই মানে নোটিফিকেশনে চলে যায় উপরে, ঠিক আছে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমি আপডেট নিউজগুলো অবশ্যই আপনাদের জানাই দিব। আজকের মতো আল্লাহ হাফেজ।